ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ 24শে এপ্রিল, 10ই বৈশাখ, বৃহস্পতিবার। আজকের দিনে সম্পন্ন হচ্ছে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, Varuthini Ekadashi. তাই আজকের দিনে অনেকেই হয়তো একাদশীর ব্রত পালন করছেন, শ্রীহরির উদ্দেশ্যে পূজা নিবেদন করছেন। বলা হয় এই Varuthini Ekadashi পালন করলে বা আজকের দিনে ব্রত রাখলে 10,000 বছর তপস্যার ফল প্রাপ্তি ঘটে। এই Varuthini Ekadashi শুরু হয়েছে গতকাল বিকাল 4টা বেজে 43 মিনিট থেকে, যা থাকছে আজ দুপুর 2টা বেজে 32 মিনিট পর্যন্ত। উদয়াতিথি মেনে আজকের দিনেই সম্পন্ন হচ্ছে Varuthini Ekadashi. যারা উপবাস এবং ব্রত রাখছেন তাদের আজকের দিনেই এই বিষয়টি সম্পন্ন করা প্রয়োজন। এই বরুথিনী একাদশীর পালনের সময় পড়েছে আগামীকাল শুক্রবার ভোর 5টা বেজে 46 মিনিট থেকে সকাল 10টা বেজে 8 মিনিটের মধ্যে। যারা এই Varuthini Ekadashi পালন করছেন, আজকের দিনে ব্রত রেখেছেন এবং শ্রীহরির উদ্দেশ্যে পূজা নিবেদন করছেন, তারা এই বিষয়টি নিশ্চয়ই জানেন যে একাদশীর ব্রত ততক্ষণ পর্যন্ত সম্পন্ন হয় না যতক্ষণ পর্যন্ত সেই একাদশীর ব্রতকথা শ্রবণ না করা হয়। বলা হয় যদি কোনো কারণে কোনো ব্যক্তি একাদশীর ব্রত নাও করতে পারেন, কেবলমাত্র সেই একাদশীর ব্রতকথাটি শ্রবণ করে শ্রীহরি তথা শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও এই ব্রতের পুণ্যফল অনেকাংশে লাভ করা যায়। তাই আজ বৃহস্পতিবার দিন এই বরুথিনী একাদশীর দিন একবার হলেও শ্রবণ করুন এই বরুথিনী একাদশীর ব্রতকথা। এবং আজকের দিনে সায়নকালে অর্থাৎ সন্ধ্যার সময় শ্রীহরির উদ্দেশ্যে একটি প্রদীপ পারলে অবশ্যই প্রজ্বলন করুন এবং তারপর এই ব্রতকথাটি আরও একবার শ্রবণ করুন। আজকের দিনে যতবার এটি আপনি শ্রবণ করবেন ততই পরম শান্তি এবং সুখ আপনি উপলব্ধি করতে পারবেন। আশা করি এই বরুথিনী একাদশীর ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশীর ব্রতকথা। বৈশাখ কৃষ্ণপক্ষিয়া Varuthini Ekadashi ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কী নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কী, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন।
10,000 বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী বরুথিনী নামে পরিচিত। মহিলারা এই ব্রত পালনে সৌভাগ্য লাভ করেন। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভাবস্থার যন্ত্রণা বিনাশ করে। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এর বর্ণনা করা হয়েছে। কথিত আছে, ইহলোক ও পরলোকে এই দিন নিষ্ঠাভরে ব্রত পালন করলে সুখ লাভ হয়। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্তও করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্নগ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রতকথা শ্রদ্ধাভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। একাদশীর মূল কাজ হল নিরন্তর ভগবানকে স্মরণ করা। তাই আপনারা যে নিয়মে বা যে সময়ে পালন করুন না কেন, ভগবানকে ভক্তিভরে স্মরণ করাই যেন আপনার মূল কাজ হয়।
যদি কোনো কারণে একাদশীর ব্রত পালন করতে নাও পারেন, কেবলমাত্র ভগবানকে ভক্তিভরে স্মরণ করে একাদশীর দিন ভগবানের উদ্দেশ্যে যদি একটি প্রদীপ প্রজ্বলন করে এই ব্রতকথা শ্রবণ করতে পারেন, তাতেও এই ব্রতের পুণ্যফল অনেকাংশে লাভ করতে সক্ষম হবেন। আশা করি এই একাদশীর ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।